বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছেলে আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। শুরুতে আমি আপনাদেরকে একটা নাশিদ শোনাই। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছেলে আমার নবী এতিম আমিও, এতিম ছেলে আমার নবী এতিম আমিও। সুপ্রিয় দর্শক, আজকে কথা বলবো এই এতিম বাবাজিদেরকে নিয়ে। আমার মাদ্রাসায় আপনারা জানেন পিতামাতা দুজন মারা গেছে, এরকম প্রায় চৌত্রিশ জন বাচ্চা আছে যাদেরকে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা লালন পালন করে এবং দেখাশোনা করে। আমরা এই পারপাসটায় কোনো কালেকশন করি না। অনেক ভাই আছে স্বেচ্ছায় তারা এদেরকে সহযোগিতা করতে চায়। এরকমই একজন ভাই, ওনার বাড়ি চাঁদপুরে, ওনার ছেলে মেয়ে সবাই নাকি আমার অনেক ভক্ত, আমার কাছে পড়তে চায়। এই যে নাম কি বাবা? আব্দুর রহমান। আব্দুর রহমান দুবাই বিজনেস করে, তার বাবা পাঞ্জাবির দোকান আছে দুইটা। তো ভাইজান ওনার মেয়ে মেট্রিক পরীক্ষা দিচ্ছে এবছর। মেট্রিক পরীক্ষা দিয়ে মেয়ের একটাই কথা, সে হাফেজা হবে, আমার এখানে চলে আসবে। ছেলেকে এখনই ভর্তি করেছেন। তো রমজানের মধ্যেই ভাই দশ জন বিশ জন এতিমের মাপ নেয়, যাদের জন্য দুবাই থেকে জুব্বা বানিয়ে নিয়ে আসবে, এটা আমাকে বলেছিলেন। আলহামদুলিল্লাহ, আমি আসলে মানসিকতা মানুষকে দামি বানায়, বড় বানায়। ভাইজান এসে বললেন যে আমি ঈদের আগে চলে আসতাম, তো এখানে চাপ থাকার কারণে শুধু এই এতিমদের পাঞ্জাবি বানানোর জন্য ঈদের তিন দিন পরে আমি এসেছি। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদের আব্দুর রহমানের বাবার এই নেক আশাকে কবুল করুক, আমিন। এ উসিলায় ওনার আব্বা আম্মা দাদা দাদি যারা কবরে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। এতিমদের মাথায় হাত বুলালে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পাশে এসে দাঁড়িয়ে যান, এটা আমরা রাসূলের থেকে আমরা জেনেছি। তো আমি নিজে এই বিষয়টায় ফলপ্রাপ্ত। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ আমার পাশে আছেন। তা না হলে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার বয়স মাত্র আড়াই বছর। আড়াই বছরে আমাদের মাদ্রাসায় নয়শো প্লাস ছাত্র।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে অনুগ্রহ করে আমার উপর, আমার প্রতিষ্ঠানের উপরে দয়া করেছেন। দেশ বিদেশ থেকে মানুষ আমাদের এদিকে ছুটে আসতেছে। ভারতের চারজন ছাত্র ভিসা করে, স্টুডেন্ট ভিসা করে আমার এখানে পড়ে। সেই হিসেবে ইন্টারন্যাশনাল একটা প্রতিষ্ঠান আর রায়হানকে বলা যায়। তো আমি একটু ভাইজানের সাথে একটু কথা বলবো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
শাহাদাত হোসেন,
বাবার নাম কি?
মুজিবুর রহমান, মুজিবুর রহমান।
মরহুম মুজিবুল হক। আপনি আজকে যে কাজ করতে এসেছেন, আল্লাহ রাসূলের বক্তব্য অনুযায়ী আপনার পিতার কবরে আজকে শান্তির ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন। ধন্যবাদ। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি আমাদের আপনার সাথে একটু শরীক হইতে পারছি, এই জন্য নিজের অনেক ধন্য মনে করতেছি। আল্লাহ যেন আমার এই কাজ, ছোট কাজটাকে আল্লাহ নাজাতের উসিলা করে।
আপনি টাকা পাঠাতে পারতেন, আপনি দুবাই থেকে পাঞ্জাবি জুব্বা বানিয়ে এদের জন্য নিয়ে আসছেন, এটা
সেটা তো ভালোবাসার একটা বহিঃপ্রকাশ, যেন আসলে ওদেরকে আমি অনেক আগে থেকে চেষ্টা করতেছি এতিম বাচ্চাদের সাথে কাজ করার জন্য, কিন্তু আসলে এভাবে তো পারি না কখনো, কেউ তো এইভাবে সাইজ দেয় না বা বলে না, হয়তো টাকা পয়সা দিয়ে কোনোভাবে হেল্প করি বা মাদ্রাসায় খাওয়া দাওয়া করার ব্যবস্থা করে মাঝে মাঝে দিই। তো এবার আপনি যখন একটা সুযোগ দিলেন আমাকে, চিন্তা করলাম যে আসলে সুযোগটা মিস করা যায় না।
আপনি তো মোটামুটি ভালো ব্যবসায়ী, দুবাইতে করেন। তো আপনার ছেলে মেয়েদেরকে মাদ্রাসা লাইনে বা কোরআনের হাফেজ বানানোর চিন্তা চেতনা কিভাবে তৈরি হলো?
জন্মের আগ থেকেই আমি নিয়ত করছি যে আমার ছেলে হলে আমি ছেলেকে আমি কোরআন হাফেজ বানাবো ইনশাআল্লাহ, আল্লাহ ছেলে সুযোগ দেয়। এবং আমি যখন লাস্ট দুই হাজার সতেরোতে বাইতুল্লাহ তোয়াফে যাই, ওই সময় আমার দুই মেয়ে, আসলে দেশে তো সবাই মেয়ে হইলে খুব ইয়ে করে, কিন্তু আমার মেয়েদের জন্য কোনো ইয়ে নেই, কিন্তু সেটা পারিবারিক চাপ থাকে সবসময়, অনেকে কথা বলে। তো ওই সময় বাইতুল্লাহ ধরে দোয়া করছি যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আশি বছর বয়সে যা দোয়া করছে দোয়া তুমি কবুল করছো। তো দোয়া করছি আলহামদুলিল্লাহ আল্লাহ ছেলে দিছে। তো ওই সময় থেকে ইয়ে ছিল আমার যে আমি ছেলেকে হাফেজ বানাবো, জি জি ওকে হাফেজ বানাবো।
ছেলেকে আব্দুর রহমান মিয়া,
তো এরপরে মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়েরও মাদ্রাসা পড়ানোর দুই হাজার তেরোতে আমি যখন প্রথম বাইতুল্লাহতে যাই, তখন আমরা তিন বন্ধু গেছিলাম এখানে। তো আমরা ইয়ে করছিলাম যে আমাদের বাচ্চাদেরকে আমরা মাদ্রাসায় পড়াবো, ফাতেমাকে। তো বড় মেয়েকে তো পড়াবো ওটা চিন্তা করিনি কখনো, কারণ বড় মেয়ে ইংলিশ মিডিয়াম স্কুলে ছিল, চিন্তা ছিল অন্যভাবে ওরে ইয়ে করবো। কিন্তু মেয়ে হঠাৎ করে এমন এক সিচুয়েশন, ওর ও মাদ্রাসায় পড়বে এবং আপনার মাদ্রাসায় পড়বে, তারা গত বছর থেকে আমাকে ইয়ে করতেছে। তো
এরকম কবে থেকে? মানে আমাদের এখানে ছাড়া পড়বে না।
না, গত বছর থেকে শুরু করছে, এই যে স্কুলে পড়ে আমার মাদ্রাসায় ভর্তি করা, তো আমি কোরআন হাফেজ হবো। তো বলছি, বাবা দেখো তোমার পেছনে অনেক টাকা ইনভেস্ট করছি, প্লাস তোমার একটা সার্টিফিকেট সামনে, এসএসসি সামনে ইংলিশ মিডিয়ামে পড়তেছে। তো বলতেছে দেখো তুমি এসএসসিটা কমপ্লিট করো, এসএসসি কমপ্লিট করার পরে তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করবো।
সুপ্রিয় দর্শক, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, এটা এই হাদিসে রাসূল বলেছেন আল্লাহ কাকে কখন তার প্রকৃত মুহাব্বতের বান্দা হিসেবে গ্রহণ করবেন এটা আল্লাহ ভালো জানেন। আমাদের ভাইয়ের বড় মেয়েটা ইংলিশ মিডিয়ামে এবছর মানে মেট্রিক দিচ্ছে। এই মেয়েটি বিগত এক বছর যাবৎ আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ছাড়া কোথাও পড়বে না। ওনাকে মানে একদম এক কথায় বলা যায় জ্বালায় ফেলছে একদম। তো আল্লাহ কবুল করছে কোরআনের জন্য। আমরা যেন প্রাণ উজাড় করে, আমরা যেন পরিশ্রম করে যেন এই বাচ্চাগুলোকে হাফেজে কোরআন বানাতে পারি। আপনারা সবাই দোয়া দিবেন। আমরা যে বিশ জনকে কাপড় পরাবো, ভাই নিজে কাপড়গুলো পরিয়ে দিবেন। আমরা একটু সেটা দেখবো। আপনারা যারা দেখবেন আপনাদের ভালো লাগবে, আপনারা দোয়া দিবেন। আর আপনাদের পাশে যে মাদ্রাসা আছে এতিমখানা, ওই এতিমখানা মাদ্রাসায় এতিমদের পাশে যে এভাবে খেদমত করেন, তাদেরকে কাপড় বানিয়ে দেন, তাদেরকে কাপ চাউল কিনে দেন, তাদের জন্য মাংস কিনে দেন, তাদের সাথে একবেলা বসে খান। আপনি করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি ধরনের সহুলাত, আপনার জীবনকে কত সুন্দর করে দেবেন। আমরা এখন আমাদের বাচ্চাদেরকে কাপড় পরিয়ে দেবো ইনশাআল্লাহ। আসো বাবার, আসো।
তাদেরকে খুশি করার চেষ্টা করেছে। তোমরা খুশি হয়েছো? বেশি না কম? তাহলে বলো আল্লাহু আকবার। হাত নামাও সবাই, বলো আল্লাহ যেন আঙ্কেলের বাবা বেঁচে নেই, ওনাকে যেন জান্নাতুল ফেরদাউস দান করে, বলো আমিন। আপনার ওনার শ্বশুরও মারা গেছে, আল্লাহ যেন আঙ্কেলের শ্বশুরকেও আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করে, বলো আমিন। সুপ্রিয় দর্শক, আমরা এভাবে সমাজের যারা বাবাহীন মানুষ, যাদেরকে এতিম কোরআনে এতিম বলা হয়েছে, আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি, তাদেরকে ভালোবাসি, বিশেষ করে শিক্ষা দিয়ে তাদেরকে আলোকিত করি তাদের জীবন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এই দায়িত্ব নিয়েছে যে এতিমদেরকে শিক্ষার আলোতে, বিশেষ করে কোরআনের আলোতে আলোকিত করে বিশ্বময় ছড়িয়ে দেবে তাদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের নতুন বছর শুরু হয়েছে, আমাদের তিনশো ছাত্র ভর্তি নেওয়ার কথা ছিল, আমরা সাড়ে তিনশো নিয়েছি। আমাদের দুই হাজার তেইশ সালের ভর্তি বন্ধ হয়ে গিয়েছে, শুধু মাদানী হিসাবে আমরা অল্প কিছু সিট খালি আছে আমরা নিব। আর মহিলা শাখায় আমাদের তিরিশটা সিট খালি আছে। মহিলা শাখায় যারা আন্তর্জাতিক হাফেজা বানাতে চান তারা যোগাযোগ করতে পারেন, তারা বাচ্চা নিয়ে আসতে পারেন। ছেলে ভর্তি আমাদের বন্ধ হয়ে গিয়েছে। এরপরেও যদি বিশেষ কোনো ভালো ছাত্র থাকে, কণ্ঠ অনেক ভালো, তাহলে আমরা বিশেষ বিবেচনায় দুই চারজন আমরা নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।